আরে বাজি, আরা তো বাবাটা আইলো, কোনদিন তো আসেনি। তো সোনা মসজিদ কোনখান দিয়ে যাবো রে বাজি? কোন দিকে আছে সোনা মসজিদ? কাকু তো দেখতেও পাই না। এই বাজি, এই ছেলে, শুনো, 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 এই ছেলে, শুনো, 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 শুনো।
আমাকে?
হ্যাঁ, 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 শুনো, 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 শুনো।
থেকে ভেজাল এলো।
শুনো বাজি, শুনো, শুনো, শুনো।
মন খারাপ হয়ে আছিল, বসে আছিল, ওইটাই ভালো ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা তো যাবো সোনা মসজিদ রে বাজি, তোর বাড়ি কত দূর?
আমার ঘে?
হ্যাঁ।
সোনা মসজিদের গোড়াতে, সালামপুর বাড়ি।
সালামপুর। তো সোনা মসজিদ যাবো কোন ঘাটায়, কোনখান দিয়ে যাবো, চিনিস তুই সোনা মসজিদ?
চিনি। ওই সোনা মসজিদ আছে না?
হ্যাঁ।
ওই ওর পূর্ব দিকে হারকে বাড়ি, এই একটু হেঁটে গেলে হবে।
কত তোমার বাড়ির ওঠে করে সোনা মসজিদের ওঠে করে গম্বুজ কয়টা আছে?
খ্যাপা, খ্যাপা না হলে এটা কথা জিজ্ঞেস করে। আরে খ্যাপা, সোনা মসজিদ লাই, যেটা হারকে বাড়ির গোড়াতে সোনা মসজিদ লাই, 12টা গম্বুজ।
15টা গম্বুজ।
15টা?
হ্যাঁ।
খ্যাপা কোন ঠেকার?